আপনার কি বিয়ে হয়েছে?
ছোটবেলাতে বিয়ে হয়েছিল, এগারো বছর।
কয় বছর বয়স হয়েছে? এখন আপনার বয়স কত?
এখন তিরিশে আসবে, পঁচিশ থেকে
মানে পঁচিশ তিরিশ আসবে। তো ছোট কালে যে বিয়ে করছে, স্বামী কোথায়?
বিয়ে করছে, সংসার করছে,
আপনাকে রেখে অন্য জায়গায় চলে গেছে। তো বাচ্চা কাচ্চা আছে?
বিয়ে হচ্ছে, শাদী হচ্ছে, বাচ্চা কাচ্চা কথা করছে, খাবার দিচ্ছে, সংসার করছে,
তো সেই বাচ্চা কাচ্চা কোথায়?
যার যার স্বামীর বাড়িতে তারা তারা চলে গেছে।
তা এই বাচ্চা কাচ্চা রাইখে আপনি এই নাইয়া বইয়ে রয়েছেন, মানে এটা এটা কোনো কথা?
বাচ্চারা আমার সত্য পূর্ণ, আমার বাচ্চা
এখন আপনি সুস্থ হইতে হইব।
হ্যাঁ মানুষ ছেড়ে দিয়ে আমাকে ছেড়ে দেবেন।
কি করলে সুস্থ হয়ে যাবেন?
সবাই আমাকে ছাড় দিয়ে জ্ঞানারা করে এনজিও করে জানে করে
সবাই আপনার সাথে মানে কি করে দেবো?
এনজিও করতে হবে,
এনজিও কি আমি বুঝলাম না, কোনো বিমা টাকা পয়সা?
মেলামেশা করতে হবে, খারাপ কাজ করতে হবে।
এটা এটা এইটা আপনি কই শিখছেন?
এটা শেখাচ্ছে যে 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 রাতে সে মোবাইল
সেদিনে বলেছে। আচ্ছা, এই যে আপনি দেখতেছেন কি যে লেখতেছেন, একটু দেখান তো, একটু দেখি তো কি কি যেন লেখছেন, একটু দেখি কই আপনি লেখছেন। এটা আপনার লেখা?
এখন
একটু একটু দেখান, একটু লেখেন, আপনি লেখেন।
আরো
দর্শক আসলে দেখতেই পাচ্ছেন, কি বলবো, এই যে মেয়েটি, মেয়েটি আসলে শিল্পকলা একাডেমির সামনে বসে আছে। ও এক সময় একরকম কথা বলে, আমি জানি না ওর মাথায় এখন সমস্যা আছে কিনা। তো বিশেষ করে ও যে কথা বলে ওর সাথে জিনের সাথে দেখা হয়, জিনের সাথে থাকে, এবং আরো এখন যদি জিনের সাথে কিছু করে তাহলে নাকি ভালো হয়ে যাবে এমনটা সে দাবি করছে। এখন ওর কথার আসলে কতটুকু যুক্তি আসলে আমি বুঝতে পারছি না, বা কি বলে। এবং মেয়েটি দেখেন, একটু যদি একটু দেখা, একটু একটু খোলেন তো, যা দেখেন কি স্টাইলিশ। এর আগে আমরা একটা মেয়েকে বাইরে করছিলাম কোয়েল পাগলি, তো সেম এই যে দেখেন, একটু তাকান, এদিকে তাকান, এই যে লিপস্টিক দিছে, এই যে টিপ দিছে, এই যে মানে কি অবস্থা, আবার সুন্দর করে।
পাগলে পড়লে তো পাগলে হবে, তখন বয়েল পাগলে পড়লে তো পাগল,
আপনি কি পাগল? আপনি কি পাগল?
বয়েল পাগলি কাটলো তো পাগল আমি
আপনি আপনি বলেন, আপনি কি পাগল?
আমি পাগল না, আমি নতুন কোন মান, আমি মানবতা সরকার, মাননীয় প্রধান
তা আপনি কি? তা এখানে বসে আছেন কেন? মাননীয়
প্রধানমন্ত্রী দেখছে খবর নিয়ে আমি কি করছি,
মানে কি বলেন তার ঠিক নাই, ভন্ডামি লইছেন। হ্যাঁ,
মাননীয় প্রধানমন্ত্রী দেখতেছি আমি কি করছি না।
আচ্ছা, সর্বশেষ আপনি কি বাড়ি যাইবেন? বাবা মার কাছে যাবেন? হ্যাঁ,
আমি সুস্থ না বন্ধ চাই দেবো
বাবা মার কাছে যাবেন না কেন?
বাবা মা
কেন যাবেন না?
বাবা মা নাই
বাবা মা না, একটু আগে বললেন বাবা মার নাম বললেন না, তা কি মিথ্যা বলছেন?
এখন যেহেতু পারে না, এখন
কেন বিরক্ত করলে কি করবেন?
আর তো না
বিরক্ত করলে কি করবেন? মারবেন?
না মারা
আদর করবেন?
আর আমার হিসাব কথা
কি লেখতেছেন একটু বলেন, এটা এনে কি লেখছেন একটু বলেন তো, এখানে কি লেখছেন একটু দেখান, এটা এনে একটু বানান করেন তো, একটু কি লেখছেন একটু পড়েন তো, পড়তে পারেন?
একটা চোখ কান করে বলে গেল না।
পড়তে পারেন না? তো এই যে লেখেন কেমনে, এই যে কি লেখেন আহ, দর্শক একটু একটু আমি একটু দেখাই দর্শকের আপনি কি বই একটু একটু দেন, একটা মিনিট, এক মিনিট। দর্শক আসলে দেখতে পাচ্ছেন এই যে মেয়েটি এখানে বসে আছে, দেখেন দুঃসময়ে বড় একা হয়ে যেতে হয়, আরিফ মঈনুদ্দিন। এই আরিফ মঈনুদ্দিনের এই বইটি এই মেয়েটি আসলে এখানে বসে বসে খাতায় লেখে এবং এখানে অনর্গল অনেক কবিতা প্রীতি আছে, অনেক গল্প আছে, সেইগুলো আসলে এই মেয়েটি লেখে।
আর ওই যে আর নাটক করে এখন বসে থাক।
এবং এই মেয়েটি আসলে আহ, মানে ভারসাম্যহীন এবং আসলে পাগল বলতে পারেন, সে যে বুঝে বসে আছে। এবং তার সাথে একটু দেখেন, এই পাশে আসবেন, দেখেন আসলে আমি দেখে দেখাই, এই যে দেখেন তার সাথে এইটা কি, এটা হচ্ছে আরো অনেক কিছু আছে, এই যে দেখাই আমি দেখাই, দেখেন। মানে এখন বিষয় হচ্ছে এগুলা নিয়ে সেখানে পাগল কিনা যায় না। তো আমরা চাচ্ছি এই মেয়েটির কাছে, পরিবারের কাছে যাতে করে পৌঁছাতে পারে, এই জন্য সবাই শেয়ার করে দেবেন এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।